হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি পিকনিকে গেছিলাম, তো সেখানে গিয়ে ব্যাপক মজা হয়েছে, আনন্দ করেছি ব্যাপক, কি বলবো গাইস। তো চলো শুরু করি যে আজকে সারাটা দিন আমি কীভাবে কাটিয়েছি, যা মজা করেছি না আজকে। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 4টের দিকে। ওঠার পরে এক্সারসাইজ করলাম, তারপরে বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরালাম, বেরিয়ে জামা সোয়েটার পরে নিলাম, পরে তারপরে পিকনিকে যাবো বলে রেডি হয়ে নিয়েছি, হয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে একটা টোটো ধরলাম, টোটো ধরে তারপরে সেই টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে দেখি আমার যেখানে আমি যাবো একটা দাদাদের বাড়ি, কারণ ওই দাদাদের সাথে আমি পিকনিকে সেই জায়গাটা যাবো, তো ওদের বাড়ির ওখানে যাবো, সেই ট্রেনটা থেকে ছেড়ে দিয়েছে। তো আমি তাড়াতাড়ি দৌড়ালাম, দৌড়ে গিয়ে ট্রেনটাকে ধরলাম। ধরার পর কিছুক্ষণ পর ট্রেন থেকে লাফলাম, লাভার পর ওই দাদাদের বাড়ির সামনে এসেছি, বলছে ঠিক আছে তুই দাঁড়া, আমি একটু পরে আসছি। সে আমি ফোন করি, সে 1 ঘন্টা পরে সে বেরালো। তারপরে আর একটা দাদা আসলো, প্রায় আমরা তিনজন আসলাম। আসার পরে আবার স্টেশনে গেছি, কারণ আমাদের ট্রেন ধরে দত্তপুকুরে যেতে হবে, ওখানে আমরা একটা পিকনিকের জায়গায় যাবো। তো প্ল্যাটফর্মের ওখানে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি, প্রায় কী বলবো আধা ঘন্টা পর আমাদের ট্রেন আসলো। আসার পর ট্রেনে উঠলাম, ওঠার পর ট্রেনে উঠলাম, ওঠার পর কিছুক্ষণ পর ট্রেন থেকে নামলাম। নামার পর আরেকটা দাদা এসেছিলো। টোটাল আমরা চারজন মিলে কিছুটা হাঁটলাম, হেঁটে একটা টোটো ধরে আমরা সেই পিকনিকের জায়গাটায় গেলাম। যাওয়ার পরে সে টোটোওয়ালা কী করেছে, আমাদেরকে ভুল রাস্তা নিয়ে গেছিলো। তারপর আবার ফোন করলাম ওই দাদাদের কাছে যে কোন দিকটা যাবো, দাদারা বললো যে হ্যাঁ এইদিকে আয়। তারপর টোটোওয়ালাকে বললাম, টোটোওয়ালা আবার ব্যাক করলো, টোটোটা ব্যাক করে সে সঠিক জায়গায় নিয়ে গেলো। সে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে আবার প্রায় অনেকটা হাঁটতে হয়েছে। হাঁটার পরে সেই পিকনিকের ওই জায়গাটায় গেছি, গিয়ে আমরা অনেক গিয়ে আমরা সবার প্রথমে কিছুক্ষণ বসলাম। বসার পরে তারপরে ওই দাদাগুলো আসলো, আসার পরে দেখি গান বাজছে। তারপর কয়েকটা দাদা ছিল, ওরা নাচ করছিল। তারপর কিছুক্ষণ পর আমাদের টিফিন দিল খেতে। তো আমাদের টিফিন দিয়েছে জানো কি, একটা সেদ্ধ ডিম, তারপরে কচুরি দিয়েছে, আনলিমিটেড কচুরি, যত ইচ্ছা খেয়ে পারো। আমি মানে বেশি না, 6টা না 7টা খেয়েছি। তারপর আমার মুখ কাচুমুচু করছিলো। তারপর খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, বসেছি। বসে থাকার পর তারপর আমরা কয়েকটা দাদা মিলে আমরা বিয়ার নিয়ে গেছিলাম পিকনিকে। খেয়েছি একটু পিকনিকে, বিয়ার খেলাম আমরা। তারপর ওই দাদারা ড্রিঙ্কস করেছে, আমি খাইনি ড্রিঙ্কস, আমি খালি বিয়ারটাই খেয়েছি। বিয়ার খাওয়ার পরে আমরা নাচ টাচ করছিলাম, নাচ করলাম। তারপরে নাচ টাচ করার পরে আমাদের ঠিক 3টের সময় আমাদেরকে আবার খাওয়া দাওয়া শুরু হয়েছে। 3টের দিকে খাওয়া দাওয়া শুরু হওয়ার পর আমাদেরকে মটন খেতে দিয়েছে। প্রথমে প্রথমে ডাল ভাত, তারপরে প্রথমে আমাদেরকে একটা বেগুনির চপ দিয়েছে খেতে, ঠিক আছে, আমাদের শেষের খাবার। সবার প্রথমে বেগুনির চপ, তারপরে ভাত দিল, তারপরে ডাল দিল, ডাল দিয়ে খেলাম মোটামুটি। তারপরে কী হয়েছে, মাছের তরকারি দিয়েছে, তো মাছ খেলাম, কোনো রকম হাফ পিস খেয়েছি, তারপর খেতে ইচ্ছা করছে না। তারপরে দিয়েছে আমাদের মটন। এবার মটন কী হয়েছে, এক বাটি মটন দিয়েছে। দেওয়ার পরে আমি কী বলবো, এক পিস খেয়েছি, আর খেতে পারিনি, খেতে ইচ্ছাই করছিল না, বমি বমি ভাব লাগছিল। তারপর সমস্ত মটন আমি আমার একটা দাদারে দিয়ে দিয়েছি, খেলো। তারপর ভাত অনেকটা মানে খেতে পারিনি, তো আমি কয়েকটা কুকুর ছিল তাদেরকে দিয়েছি খেতে, কী করবো, মটনও দিয়েছি তাদেরকে খেতে। তারপর হচ্ছে তোমার মটন দেওয়ার পর তারপর আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, ওই দাদাদের বললাম ঠিক আছে আমরা আসছি। তারপর আমরা চারজন মিলে হাঁটতে হাঁটতে মেন রোডের দিকে আসলাম, এসে দেখি একটা টোটো পেয়েছি। তো টোটোয় করে আমরা স্টেশনে আসলাম। আসার পর ওই দাদারা দাদাদের মতন চলে গেছে বাড়িতে, এবং আমি আমার মতন ট্রেন থেকে নামলাম। নেমে একটা অটো ধরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই গেছে। তো তোমাদের কেমন গেল বলো, অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা পিকনিক করেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেও। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।